কুদরতের নজর দিয়ে তাকায় দেখেন না রে আল্লাহ। গভীর রাত আপনার কতগুলো আশিকিন জাকিরিন শাকিরিন বান্দা আরামের ঘুমকে হারাম করে দিয়ে নিজের ঘরের মধ্যে ঘুমের বিছানায় না ঘুমাইয়া গভীর রাতে আপনার দরওয়াজায় হাজির হয়ে গেছে। আয় আল্লাহ, জিন্দেগিতে এমন কোনো গুনাহ নাই যে আমরা করলাম না, যেই গুনার ব্যাপারে মা জানে না, যেই গুনার ব্যাপারে বাবায় জানে না, যেই গুনার ব্যাপারে বিবি জানে না, যেই গুনার ব্যাপারে সন্তানেরা জানে না। অদয়ার মালিক, এই গুনাহগুলো তুমি গোপনে গোপনে রাখলা, এই গুনাহগুলোরে তুমি গোপনে গোপনে ক্ষমা কইরা দাও। ও দয়ার মালিক, এই মাহফিল কবুল করে নাও। আয় আল্লাহ, এই মাহফিল কিয়ামতের ময়দানে নাজাতের উসিলা বানায় দিও রে আল্লাহ। ও দয়ার মালিক রব, আয় আল্লাহ, এই মাহফিল আয়োজন করতে যাইয়া যারা পরিশ্রম দিয়া দিল, আয় আল্লাহ, তাদের মনে কি আশা, প্রাণে কি ব্যথা আমি জানি না, প্রত্যেকের মনের নেক বাসনা তুমি পূরণ করে দাও রে আল্লাহ। আয় আল্লাহ, এই নুরানি হাফিজিয়া এতিমখানা মাদ্রাসা তুমি কবুল করে নাও রে আল্লাহ। আয় আল্লাহ, এই কবরস্থানে যারা শায়িত প্রত্যেকের কবর তুমি জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। আয় আল্লাহ, জান্নাতুল বাকির মতো, মাকবারাতুল মুআল্লা মাকবারাতুল বাকির মতো, আয় আল্লাহ, এই কবরস্থানের প্রত্যেকটা কবর তুমি জান্নাত বানায় দাও রে আল্লাহ। আয় আল্লাহ, এই কবরে যারা শুইবে ইন ফিউচারে প্রত্যেককে আমল নিয়ে কবরে যাওয়ার তৌফিক দিয়া দাও। আয় আল্লাহ, যারা দান করেছেন প্রত্যেকের দানগুলো তুমি কবুল করে নাও। ছোট থেকে ছোট, বড় থেকে বড়, প্রত্যেকটা দান তুমি কবুল করে নাও আল্লাহ। আমাদেরকে নামাজি বানায়া দাও, রোজাদার বানায়া দাও, নেক আমলওয়ালা বানায়া দাও, তোমার খাস বান্দা বানাও। কত মা বোনের আমি গুনাহগারের সাথে হাত বাড়াইল, মা বোনদের মনে কি আশা, প্রাণে কি ব্যথা আমি জানি না, মা বোনদেরও কবুল করে নাও, মা বোনদের আবেদা বানায়া দাও, জাহেদা বানায়া দাও, মুসল্লিয়া মুজাকিয়া বানায়া দাও, রাবেয়া বসরির মতো ওলিয়া বানায়া দাও। ও দয়ার মালিক, এই ময়দানে কার যেন মা নাই, বাড়িতে যাওয়ার পরে যারা মায়েরে পাবে না, এই ঠান্ডার মধ্যে কত দামি দামি কম্বল গায়ে দিলাম, কত দামি ব্লেজার গায়ে দিলাম। আয় আল্লাহ, ঠান্ডা থেকে বাঁচার জন্য কত কাশ্মীরি রুমাল শাল কিনে কিনে গায়ে দিল। আয় আল্লাহ, বাড়ির পাশে মায়ের কবর, ওই মায়ের কবরে সাথী নাই, বাতি নাই, কম্বল নাই। আয় আল্লাহ, ঠান্ডার মধ্যে কবরের মধ্যে মায় কেমনে আছে আমাদের জানা নাই। আয় আল্লাহ, যেই মায় দশটি মাসে একটানা গর্ভের মধ্যে নিয়ে বড় করলেন, দুনিয়াতে আসার পরে যেই মায় দুইটি বছর দুগ্ধ পান করাইনি, ওই মা যার দুনিয়ায় নাই, মায়ের কবর তুমি জান্নাতের বাগান বানাও, মায়ের কবরে জান্নাতি বিছানা তুমি বিছায়া দাও। যাদের বাবা নাই বাবার কবর জান্নাতের বাগান বানাও। আমাদের যাদের আব্বা আম্মা বেঁচে আছেন, মা বাবার দোয়া নিয়ে চলার তৌফিক দান করো, মা বাবার খেদমত করার তৌফিক তুমি দান করো আল্লাহ। মা বাবার হায়াতে তুমি বরকত বানায়া দাও। ও দয়ার মালিক, এতিমখানা মাদ্রাসা শুরু লগ্ন থেকে নিয়ে আজ পর্যন্ত যারা যারা যেই লাইনে সাহায্য করলেন, প্রত্যেকের সাহায্য সহযোগিতা দান তুমি কবুল করে নাও। মাদ্রাসার আসাতিজা কেরাম কবুল করে নাও, তোলাবাদেরকে কবুল করে নাও, কমিটি কবুল করে নাও, প্রত্যেকের তোমার হাতে দিয়া গেলাম, জিম্মাদার হয়ে যাও। ও দয়ার মালিক, জীবনে একবার মক্কা মদিনায় যাওয়ার তৌফিক তুমি দিও রে আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্নি ওয়া মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা।